কেন আসো না? তো ওনার সঙ্গে কথা বলার পর বললো কি হয়েছে, আমি বললাম এইরকম ফোন পাচ্ছি না, ওইখানে রেখেছিলাম। বললো তিনটে মহিলা এসেই তো ফোনটা নিয়ে গেল।
এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো fulltusi vlogs-এ নতুন একটা ভিডিওর সঙ্গে সকলকে অনেক ভালোবাসার অনেক welcome জানিয়ে ভিডিওটা আজকে শুরু করছি। তো আজকে হচ্ছে সোম মঙ্গল, আজকে বুধবার। তো যাই হোক, এখন সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বেজে গেছে প্রায় 8:45। তো তোমাদের দাদাভাই চলে গেছে দোকানে, আর আমি এই যে এক গাদা থালা বাসন নিয়ে এখন কলপাড়ে এসেছি, থালা বাসনগুলো ধোবো। তো ভাবলাম যে না, আজকে ইন্ট্রোটা দিয়েই নিই প্রথমে। তো যাই হোক, সকালবেলা চাটা খাওয়া হয়নি, কোনো কাজই হয়নি। কালকে রাত্রে করেছিলাম মোমো, একটু মাংস আর হচ্ছে লুচি। তো অনেক রাত্রে ঘুমিয়েছি, অনেক রাত, তো প্রায় 12টা, তো 12টা 12:30টার দিকে ঘুমিয়েছি। তো ওই জন্য আর কি আর কালকে রাত্রে কোনো ভিডিও করিনি। আর যেহেতু মাংস আর মোমো করেছিলাম, এইখানে তো কেউ মাংস মোমো এইসব তো মানে মাংস টাংস তো খাওয়া যায় না, ওই জন্য আর কি ওইসব দেখাতে পারিনি, ওইসব দেখাইনি ইচ্ছা করেই। তো যাই হোক, চলো অনেক গল্প হলো, তো সঙ্গে থাকো।
আজকে সকাল থেকে সময়টা বেশ ভালোই কাটছিল, যদিও একা ছিলাম আজকে বাড়িতে। ঘুম থেকে উঠে দেখি দিদি সকালবেলা সব কাজকর্ম সেরে স্নান কমপ্লিট করে ছেলে মেয়েকে স্নান করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছে। এদিকে রান্না বাড়া সব কমপ্লিট করে নিয়েছে। শুধু আমি যখন ঘুম থেকে উঠেছি ওনার স্নান করলেই ব্যাস হয়ে যায়। আসলে একটা জায়গায় যাওয়ার কথা, ওনার কোন পিসিমা মারা গেছে, তো সেইখানেই গেছে। আজকে 3 দিন, এনাদের 3 দিনে কিছু একটা অনুষ্ঠান হয়, তো সেই জন্যই আজকে সেইখানে গেছিলো। তো কালকে রাত্রে অনেক কিছু রান্না হয়েছিল, তো থালা বাসন যত ছিল সব নোংরা হয়ে গেছে। তো অত রাত্রে তারপরে আর থালা বাসন ধুইনি রাত্রে। তো এখন এক বালতি জল ভরে নেব। থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, পাশে রেখে দিয়েছি, এখনও ঘরে নিইনি। এদিকে ভাবলাম একটু জল ভরে নিই, কারেন্ট ছিল না, আসলে আজকে কারেন্টেও খুব ডিস্টার্ব করছে, তো কারেন্ট ছিল না। বাথরুম থেকে আমি বালতিতে জল ভরে ভরে তারপরে আর কি থালা বাসনগুলো ধুয়েছি। আর এদিকে জল এসেছে যখন, তখন আমি এক বালতি জল আগে ভরে নিলাম। আর এদিকে ইন্ডাকশনটা ঢেকে রাখি, সেই কাপড়টা ধুয়ে দিচ্ছি।
আর কালকে মোমো করেছিলাম, তো আমার কাছে না সেই ঝাঁঝরি টাইপের যে হয় না মোমো সিদ্ধ করার জন্য, সেটা আমার কাছে ছিল না। ওই জন্য আমার একটা পুরোনো ওড়না ছিল, সেটাই মুখে বেঁধে তারপরে মোমোগুলো সিদ্ধ করেছিলাম। তো সেটাই এখন ধুয়ে এখন যাব উপরে নাড়তে, আর থালা বাসনগুলো তারপরে ঘরে নেব। আর এক বালতি জল ভরে নিয়েছি।
তো এখানে ওড়নাটা নেড়ে দিলাম, তো নিচে থালা বাসন রয়েছে, সেগুলো এখন নিয়ে ঘরে যাই। চলো পরে আবার কথা হচ্ছে।
থালা বাসন নিয়ে জলের বালতি ঘরে রেখে দিয়েছি। তো ভাবলাম আজকে আমার রুমটা একটু তোমাদেরকে দেখাই। তো দেখো আজকে সবার প্রথমে ঘুম থেকে উঠে রুমটাই আজকে পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। আর এই যে থালা বাসনগুলো এনে বাক্সর উপর রেখেছি, বালতিটাও এখনও ঢাকা হয়নি। থালা বাসনগুলো নিচে নামিয়ে ওটা দিয়েই ঢাকা হবে বালতিটা, ওই জন্য। আর এইদিকে দেখো কালকের দুধ রয়েছে, অনেক কিছু খাওয়া হয়েছিল, ওই জন্য দুধটা আর রয়ে গেছে, খাওয়া হয়নি। আর এইদিকে আছে লুচি আর মাংস। তো কালকের মাংস আর লুচি রয়েছে, সেটা আর দেখালাম না। এদিকে দুধটাও গরম করতে হবে, দুধটা এখনও গরম হয়নি। তো সব থালা বাসনগুলো এক জায়গায় গুছিয়ে জলের বালতি ঢেকে তারপর জলের বোতলগুলো ভরে দুধটা গরম করতে বসাবো। কালকে রাত্রে ভিডিও এডিট করিনি, সেই ভিডিও এডিট করা এখনও বাকি আছে। তো এই কাজগুলো সেরে দুধটা গরম করতে বসিয়ে যাব হচ্ছে ভিডিও এডিট করতে।
তো দুধটা ওইদিকে বসিয়ে দিয়েছি গরম করতে, গরম হোক ততক্ষণে আমি একটু ভিডিওটা এডিট করব।
তো ওইদিকে বাইরে বসে বসে একা একা আমি ভিডিও এডিট করছিলাম, তখন তোমাদের দাদাভাই এসে ঘরে স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছে। তো লুচিই খেয়েছে। তো আমি বলেছিলাম যে কিছু ভাত করি, তো আমাকে বললো যে না এখন লুচিই খাবো, আর আমি এখন কিছু খাবো না, স্নান টান কমপ্লিট করে তারপরে কিছু খেয়ে নেব। আর এই যে এখন যাচ্ছে হচ্ছে দোকানে। তো আজকে বাইক নিয়ে এসেছে কারোর, তো সেই বাইক নিয়েই যাচ্ছে। আমাদের এইখানে কোনো বাইক নেই, আবার ভেবো না যে এটা আমাদেরই বাইক।
বসে ভিডিওটা এডিট করলাম, আর বাড়িতে কেউ নেই, পুরো বাড়ি ফাঁকা, ওই জন্য আজকে একটু সুবিধাই হয়েছে। আসলে দিদি গেছে, ওনার পিসি মারা গেছে পরশু দিন, তো আজকে ওইখানে গেছে। আর মাঝখানে তোমাদের দাদাভাই এসেছিলো, এসে খাওয়া দাওয়া করে চলে গেছে। আসলে আজকে চাটা খেয়ে যায়নি তো, ওই জন্য আজকে 10টার দিকে এসে খেয়ে দিয়ে চলে গেছে। তো কালকে রাত্রের লুচি ছিল আর হচ্ছে মাংস ছিল। তো আমি ভাত রান্না করতে গেছিলাম, বললো এখন ভাত রান্না করো, ভাত রান্না করো না, আমি ওটা খেয়ে চলে যাবো। অনেকগুলো লুচি ছিল যেহেতু, আর আমি এখনও খাইনি। আর বাচ্চাদের স্কুলে পাঠিয়ে তারপরে দিদি গেছে, তো বলেছে যে আমার আসতে একটু লেট হবে, ওরা তো একটাই বাড়ি চলে আসবে, তাহলে তুমি ওদেরকে একটু দেখো। তো বাচ্চা কাচ্চা আমার দায়িত্বে রেখে উনি চলে গেছে। এখন আমি ওই যে ঘরে দরজা ফরজা বন্ধ করে এখন বসে আছি। ভিতর দিয়ে দু সাইড দিয়েই কুন্দি লাগিয়ে দিয়েছি, এখন বসে আছি একদম আরামসে। আর একটু পরেই বাচ্চা কাচ্চা চলে আসবে। এখন বাজে হচ্ছে 12:31, একটাই চলে আসবে।
যাই হোক, ওই যে ওইদিকে দেখো ঘরে দরজা বন্ধ, আর ওই যে রান্নাঘরটা খোলা, রান্নাঘরে আমি দুধ রাখতে গেছিলাম ওই জন্য। চলো সঙ্গে থাকো। তো স্নান টান কমপ্লিট, স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর প্রথমে ভিডিও আপলোড করে তারপরে গেছি স্নান করতে, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে স্নান করতে গেছি। এসে দেখি ভাত হয়ে গেছে, ফেন কেড়ে তারপরে পুজো দিয়েছি। তো ওনার ছেলেমেয়েরা এসেছিলো, ওরা এসে চা ভাত খেলো, আর হচ্ছে ওর মা কি বানিয়েছিল কারি কারি খেলো। তো ওরা আবার ওনার ছেলেটা আবার দৌড় দিয়ে চলে গেছে। তো আমি বললাম যে চলে গেছে যাক নিয়ে আয়। বড় মেয়েটা গেল, পিছন পিছন ছোটো মেয়েটা গেল, এখন আর আসছে না। ভাবলাম দোকানে যাব ওদের নিয়ে, আর একা একা দোকানে যেতে ইচ্ছা করে না। তো 2.5 জিবি নেট আমার শেষ। এখন ভাবলাম ভিডিওটা আপলোড দিয়ে আসি ওয়াইফাই থেকে, মানে অফিসে যে ওয়াইফাই আছে ওয়াইফাই থেকে ভাবলাম ভিডিওটা আপলোড করে আসি। তা আসছেই না, কি করব। এরপর আবার জল দিতে আসবে, তারপর দিদি বাড়িতে নেই, আর যদি তালা লাগিয়ে চলে যায় আজকে জল পাবো না। আর আমার জল শেষ, দেখো বোতল শেষ হয়ে গেছে, কি জানি কখন আসবে। চলো দেখা যাক।
তো কিছুক্ষণের মধ্যেই ওরা চলে এসেছিলো, এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি দোকানের দিকে। আর এই যে ওর ভাইয়ের হাতের অবস্থা এত নোংরা, ও আবার দৌড়ে যাচ্ছে হাত ধোয়াতে। তো আমি আবার রোদ্রের মতো দাঁড়িয়ে আছি, এত পরিমাণে রোদ কি বলবো। যদিও আকাশে আজকে মেঘলা মেঘলা ওয়েদার, তবুও রোদ্রের এত তাপ, যখনই রোদ উঠছে এত পরিমাণে তাপ উঠছে কি বলবো। আর এইদিকে দেখো দোকানে চলে এসেছি, আর এই যে সকলে সকলের কাজে ব্যস্ত, এক একজনের কাজে। এটা হচ্ছে তার পরের দিন বিকালের ভিডিও। কালকে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কেন করিনি সেটা বলছি।
তো গুড ইভিনিং সবাইকে। কালকে আর ভিডিওটা আমি কমপ্লিট করতে পারিনি। কালকে লাস্ট দেখলে যে আমরা দোকানে গেছিলাম, দোকানে গিয়ে এমন বড় একটা কাণ্ড হয়েছে সেটা আর বলার মতন নয়। আসলে দোকানের সামনে যে অফিসের মধ্যে যে ওয়াইফাই আছে সেটার থেকে আমি নেট আপলোড করি অনেক সময়। তো এর আগেও তোমাদেরকে বলেছি। তো কালকে যথারীতি সেরকমভাবেই গেছিলাম। তো যাওয়ার পরে একটা নিম গাছ আছে অনেকটা উঁচুতে, যে কেউ ওটাতে হাত মানে উঁচু হয়ে হাত দিলে তবে হাতে পাবে, নয়তো হাতে পাবে না। এবার কি হয়েছে, দিদি তো বাড়িতে ছিল না, আমরা গেছি। যাওয়ার পরে দোকানে পৌঁছানোর পরে যখন ফোনটা ওইখানে রেখেছি নিম গাছের উপর, তখন তিনটে মহিলা যাচ্ছিল গম কাটতে। তো নিম গাছে ফোন ছিল, নিম গাছের উপরে চারিদিক থেকে ডাল বেরিয়েছে আর মাঝখানে বেশ সুন্দর একটা ফাঁকা জায়গা, তো সেইখানে ফোনটা ছিল। এবার ওনারা যখন যান পাশ দিয়ে তখন ফোনটা বেজে ওঠে। এই দিদি বাড়িতে এসেছিলো, দিদি ফোন করেছিল যে ওনার ছেলে কান্না করছে কিনা, সেই জন্য। উনি বাড়িতে ছিল, আমরা দোকানে ছিলাম।
কিছুক্ষণ পর আমরা পেপসি খাচ্ছিলাম, 7 আপ খাচ্ছিলাম আমরা দোকানে বসে, ফোনটা ওইখানে রেখে। তো খানিকক্ষণ পরে শিবানী মাম্মি বুলা রে, শিবানী মাম্মি। তো তখন দিদি ফোন করে, তো ফোনটা বেজে ওঠাতে ওনারা ফোনটা নিয়ে চলে গেছে মাঠে। তারপরে কিছুক্ষণ পর আমি বলি যে দোকানে যে মেডিকেল যে দোকান, ওই ছেলেটাকে বলি যে ভাই আমার ফোনটা এনে দাও। এবার যে ফোনটা আনতে গেছে এসে বলছে ম্যাডাম ফোন পাচ্ছি না। তা আমি তো অবাক যে ফোন পাচ্ছি না মানে এইমাত্র ফোন রেখে আসলো। আমি ভাবলাম হয়তো আমার সঙ্গে মজা করছে। তো বললো না মজা করছি না, সত্যি ফোন পাচ্ছি না। ও ফোন করেই যাচ্ছে। তারপরে তোমাদের দাদাভাই গেল ওইখানের অফিসের লোকের কাছে শুনলো, তো বললো না আমরা তো কোনো ফোন টোন দেখিনি। তারপরে পাশে যে দোকান আছে, আমাদের দোকানের পাশে যে দোকান আছে, ওইখানে একটা আম্মা বসে থাকে, ওনার ছেলে টেলে সকলেই বসে থাকে। তো তখন ওই ছেলেটা মানে ওনার ছেলে আর উনি দুজনাই দেখেছে। তো দেখার পরে যখন আমরা ফোন খোঁজাখুঁজি করি, আমার কাছে এসেছে ওনার ছেলে, ওই আম্মার ছেলে, যে কবে এসেছো, কতদিন হলো, এই দোকানে কেন আসো না। তো ওনার সঙ্গে কথা বলার পর বললো কি হয়েছে? আমি বললাম এইরকম ফোন পাচ্ছি না, ওইখানে রেখেছিলাম। বললো তিনটে মহিলা এসেই তো ফোনটা নিয়ে গেল। তারপরে তোমাদের দাদাভাই গেছে পিছন পিছন, যাওয়ার পরে ওর ছেলেটা ফোন লাগিয়ে যাচ্ছে, ফোন তুলছে না। তো ফোনটা যে প্রত্যেকটা কি হয়, জমির পাশ দিয়ে একটা আল সমেত একটা মানে ইট টিট রেখে পাথর টাথর রেখে রেখে দেয় আর কি, যে আল এটা, তো ওই ইটের মধ্যে ঢুকিয়ে রেখেছে। তো পরে তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করেছে ফোনটা কে এনেছে, তো বললো যে আমরা এনেছি। সেই মানে এমনভাবে কথা বলে, মানে মনে হচ্ছে যেন ওনারা কিছু করেই নি। তারপরে যাই হোক কী করবো, দূরে থাকি, অত কথা বাড়াইনি। তারপর ফোনটা পাওয়া তো গেছে, মানে কি বলবো, এমন একটা ব্যাপার। এইদিকে তোমাদের দাদাভাইয়ের ফোন খারাপ হয়ে গেছে, ও একটা ফোন কিনতে পারছে না, নেবে ফোন, খুব তাড়াতাড়ি একটা ফোন নেবে। তো এখন যদি এই মুহূর্তে আমার ফোনটা হারিয়ে যেত, তো সত্যি কথা বলতে ভীষণ একটা বিপদ গেছে কালকে, কোনো ভিডিও করার ইচ্ছাই ছিল না। তো আজকে একটা ভিডিও আপলোড করেছি, ওই জন্য আজকে আর কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে বিকালবেলা পরের দিন। এখন এই যে ছাদে বসে আছি, আর ওই যে সকলে মোবাইল দেখছিল। তো চলো, অনেক বড় বিপদটা কেটে গেছে, যেহেতু ফোনটা পেয়ে গেছি। ফোনটা না পেলে কি অবস্থা হতো ভগবানই জানে। আজকে এই যে কথা বলছি, এই কথাটা আর বলতে পারতাম না, যে ক্যামেরা অন করে ক্যামেরার সামনে বসে কথা বলা। যাই হোক, চলো আজকের মতন এখানেই টাটা করছি। কালকে ফিরে এসেছি নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।